হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও রোজা রাখা হয়েছে, দেন আবারও একটু হালকা ইফতার রেডি করতেছি, তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বিসমিল্লাহ। তো একা একা ইফতার রেডি করতেছি, কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর এই পাতার চপটা গরম গরম ভাত দিয়ে খেতে অনেকটা ভালো লাগে। তো আজকে আমি একটু হালকা খিচুড়ি করেছি আর একটু চপ বানাবো ইফতারের জন্য। সো দেখতেই পাচ্ছেন এই পাতার চপটা খুব সুন্দর মতন ফুলে ফুলে উঠতেছে, আমার কিন্তু খুবই ভালো লাগে এই পাতার চপ। সো গাইস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রোজের পাতার দিয়ে চপ বানালাম, আর এটা হচ্ছে আলু চপ বানাচ্ছি আজকে ইফতারের জন্য। সো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার হাতের চপ অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much. Next video দেখার জন্য অবশ্যই ওয়েট করবেন, আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you.